আজকে আমরা কথা বলবো বাজারের সবচেয়ে ভালো মানের চার্জার ফ্যান সম্পর্কে। ভালো মানের চার্জার ফ্যান আমি কেন বললাম, অনেক অনেক চার্জার ফ্যান কিন্তু বাজারে পাওয়া যায়। আপনি যদি ভালোটা নিতে পারেন অবশ্যই আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। আমরা দেখাবো ডিফেন্ডার ব্র্যান্ডের, আপনার এটা মডেল নাম্বার হবে কেটিএইচ উনত্রিশ আটত্রিশ এইচ আর এস। এটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। এটার দুইটা কালার হবে, একটা হবে অরেঞ্জ কালার, একটা গ্রিন কালার। এই ফ্যানটা বাসায় থাকলে আপনি অনেকটাই টেনশন মুক্ত থাকতে পারবেন, কারণ সামনে গরমের পরে বর্ষা চলে আসবে। বর্ষার সময় অনেক সময় গ্রামগঞ্জে বিদ্যুৎ থাকে না। আপনার যদি হঠাৎ করে ফোন চার্জ দিতে হয় আপনি এই ফ্যানের মাধ্যমে ফোনও চার্জ করতে পারবেন। আর এটা ব্যবহার করা একদম ইজি, সাথে একটা আকর্ষণীয় রিমোট থাকবে। আর এখানে যে বাটনগুলো আছে এই বাটনগুলো চেপে চেপে আপনি এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। এখানে ইনপুট, এখানে আউটপুট দেওয়া আছে। ইনপুটের কাজ হলো এটা আপনি চাইলে সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করে ব্যবহার করতে পারবেন। আউটপুট হলো চাইলে এটার মাধ্যমে আপনি আপনার ফোনটাকেও চার্জ করে নিতে পারবেন। এটা ফুল চার্জ থাকলে একশো পার্সেন্ট শো করবে, আর যদি আস্তে আস্তে চার্জ কমে যায় পঁচিশ পার্সেন্ট চলে আসবে, আপনি আবার চার্জে বসায় রাখবেন। এটা হবে পাওয়ার বাটন, আর এখানে যে বাটনগুলো আছে এটা প্লাস মাইনাস, এটা হবে এলইডি লাইটটা জ্বালানোর জন্য। এই ফ্যানটা আপনি চাইলে একটু ছোট বড় করতে পারবেন, কারণ অনেকের খাটটা একটু নিচু থাকে, অনেকের খাট থাকে উঁচু, আবার অনেকে গরমের সময় ফ্লোরিং করে ঘুমান। এই ফ্যান থাকলে আপনি ফ্লোরও ঘুমাতে পারবেন। আপনি একটু এটাকে ছোট করে নেবেন, এটা ছোট করা একদমই ইজি। আবার চাইলে আবার বড় করতে পারবেন। আর এই মাথাটা আছে, এটা আপ ডাউন করা যায়, আপনি একদম ফ্লোরে দিতে পারবেন, আবার সোজা করে উপরের দিকেও দিতে পারবেন। এটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান কেন বললাম, এই যে পাখাটা দেওয়া আছে, এটা পাখাটা হবে আঠারো ইঞ্চি পাখা, এটা পাঁচ পাখার ফ্যান। আবার এই পাখাটা হবে ফাইবার প্লাস্টিকের তৈরি। ফাইবার প্লাস্টিকের হওয়ার কারণে এই ফ্যানের বাতাস অলওয়েজ ঠান্ডা থাকবে। আরেকটা বিষয় হলো, আমরা প্রথমে বলছি এটা চার্জার ফ্যান, আর চার্জার ফ্যানে যদি ব্যাটারিটা ভালো হয় অবশ্যই ব্যাকআপ ব্যাকআপটাও ভালো পাবেন। এই চার্জার ফ্যানে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে। এক চার্জে আপনি মিনিমাম পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারেন। এটা নয় স্পিড পর্যন্ত স্পিডে চলবে। আপনি যদি এটা পাঁচে বা ছয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে, আর যদি আপনি ফুল স্পিডে ব্যবহার করেন দুই থেকে আড়াই ঘন্টা চলবে। আরেকটা বিষয়, এই ফ্যানের রিমোট থাকবে। রিমোটের মাধ্যমে আপনি খুব সহজে এই ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি ঘুমে আছেন, খাট থেকে উঠে আবার ফ্যানটাকে অফ করতে হবে, অন করতে হবে, কোনো প্রয়োজন নাই। রিমোটের মাধ্যমে আপনি এই ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে মুভিং থাকায় আপনি ঘরের এক কর্নারে যখন ব্যবহার করবেন, এটা নিজে নিজে মুভ করে করে সবাইকে একসাথে বাতাস দিবে। এরকম একটা ফ্যান বাসায় থাকলে সবাই একটু স্বস্তিতে থাকতে পারবেন। যারা এই আকর্ষণীয় চার্জার ফ্যান আমাদের থেকে নিতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস Adiba Ehsan store, shop একশো তিন, Biswas builders, first floor, New Market, City Complex, New Market, Dhaka.